ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে। ক্যাম্পাসে খুন কেন? প্রশাসন জবাব চাই।
কারা করলো নির্দিষ্ট কোনো গোষ্ঠীর ব্যাপারে তো জানি না, কিন্তু হচ্ছে ফুটেজে দেখা গিয়েছে যে হচ্ছে যারা করেছে তারা আহ অধিকাংশই আসলে ছাত্র রাজনীতির সাথে সংশ্লিষ্ট এরকম ব্যক্তিবর্গই করেছে। যেই করে থাকুক, যেখানেই করে থাকুক, যেখানকারই সে থাকুক, তাদের ব্যাপারে সুষ্ঠু তদন্তের দাবি জানাচ্ছে এবং বিচারের দাবি জানাচ্ছে। এটা আসলে আমাদের ব্যর্থতা, আমি বলবো আমাদের ব্যর্থতা যে বিজয়ের পর এরকম একটা ঘটনা ক্যাম্পাসে ঘটে গেল। আহ তো এই জিনিসটার জন্য আসলে আমি বলবো যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার মানে অপরিহার্যতা এখানে স্বীকার করতেই হবে। এখানে যতদিন ছাত্র রাজনীতি আছে ততদিন এই জিনিসগুলো ঠেকানো আসলে যাবে না। তো ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি জোরদার করা খুবই জরুরি এখন।
গতকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী উনচল্লিশতম ব্যাচের শামীম মোল্লাকে যেভাবে গণপিটুনি দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই ঘটনাটি সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এবং আমরা এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে, তদন্তের মাধ্যমে যে বা যারা জড়িত তাদেরকে যাতে অতি সত্বর তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনা হয়, সেজন্য আমরা সাধারণ শিক্ষার্থীদের দাবি জানাচ্ছি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপস্থিতি তারা যে কয়টি এভিডেন্স দেখাচ্ছেন, এখন পর্যন্ত এভিডেন্স দেখা গেছে, সেখানে একটি ভিডিওতে, বেশ কিছু ভিডিওতে আমরা দেখেছি আহসান লাবিব তাকে দেখা গেছে এবং তাকে তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি, সেই প্রক্রিয়া চলমান এবং আইনি প্রক্রিয়ায় তিনি যদি অপরাধ করে থাকেন, যতটুকু অপরাধ করেছেন ততটুকু শাস্তি তিনি যাতে পান সেটা আমরা নিশ্চিত করবই। আর সেই জায়গা থেকে আমাদের সিফাত, তৌহিদ, সিফাত, সিয়াম এবং সিফাত এরকম আরও বেশ কয়েকজনকে প্রক্টর অফিসের সামনে দেখা গেছে। যে সময় দেখা গেছে সে সময় সাংবাদিকরাও সেখানে উপস্থিত ছিলেন, প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা সেখানে কি করছিলেন? তারা আহত শামীম মোল্লাকে পুলিশের গাড়িতে তুলে দিচ্ছিলেন, যাতে করে শিক্ষার্থীরা বা যারাই সেখানে উপস্থিত ছিল তারা যাতে তাকে আর কোনো ক্ষতি করতে না পারে। ওই অবস্থায় সাংবাদিক পাশে ছিলেন, প্রশাসনিক কর্মকর্তারা, ভিসি স্যার স্বয়ং পাশে ছিলেন। ওই অবস্থায় তাদের ছবি তুলে শুধু তাদের চেহারাটুকু কেটে নিয়ে দেখানো হচ্ছে যে তারা হামলায় ছিলেন, যেটা আসলে খুবই হাস্যকর। এছাড়াও বলা হচ্ছে যে আমি ছিলাম, বলা হচ্ছে জিতু, আব্দুর রশিদ জিতু, বিভিন্ন জায়গা থেকে এমন অনেক নাম অনেক নাম আসছে, বলা হচ্ছে যে সেগুলো নাকি ভিডিও আছে। এ ধরনের কোনো ভিডিও বা কিছুই তারা কোথাও দেখাতে পারছেন না। তারা আসলে এই দুটো ছবি সেই সময় থেকে কেটে নিয়ে দেখাচ্ছেন। আর আহসান লাবিবের বিষয়টি আমরাও চাচ্ছি রাষ্ট্র এখানে তদন্ত করে যথাযথ শাস্তি নিশ্চিত করবে তদন্তপূর্বক।
এবং এই ঘটনাটি অত্যন্ত নিন্দনীয়। এই ঘটনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরিবার মর্মাহত। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে এখানে ঊর্ধ্বতন যারা আছেন সকলে বসেছিলেন, সকলে এই ঘটনার জন্য নিন্দা জ্ঞাপন করেছেন এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিশ্ববিদ্যালয়ের যে বিধি আছে সেই বিধি মোতাবেক দোষীদেরকে চিহ্নিত করে আমাদের কিছু ভিডিও ফুটেজ আছে, আমরা সেগুলো দেখে এবং একটা তদন্ত কমিটি করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন এবং ভিডিও ফুটেজ দেখে দোষীদেরকে শনাক্ত করে বিশ্ববিদ্যালয়ের যে আইন আছে সেটা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন।
কয় সদস্য?